গুলি কর, গুলি কর, গুলি কর, গুলি কর, বুক পাইতে দিছি গুলি কর। আমরা চাইছি অধিকার, ওরা মারে গুলি। আমরা চাইছি অধিকার, ওরা মারে ককটেল। আমরা চাইছি অধিকার, ওরা মারে ইট। আমরা চাইছি অধিকার, ওরা মারে লাঠি। জনগনের টাকার গুলি জনগণের জন্য, জনগনের টাকার গুলিতে জনগণকে মারে। কার কাছে বিচার দিলে এর বিচার পামু? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বুক পাইতে দেশে, আর হেই বুকে পুলিশ গুলি চালাইছে। স্ক্রিনে দেখেন এক ভাই, বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই বুক পাইতে দেশে, সেই বুকে গুলি মারছে। ওই গুলি আমাদের টাকার কেনা, ওই গুলি আমাদের বাপ মায়ের টাকার কেনা, ওই গুলি আমাদের ট্যাক্সের টাকায় কেনা। হে প্রিয় বাংলাদেশ, তোমার সন্তানেরা ভালো নাই। সামান্য অধিকার চাইতে যাইয়া তারা গুলিবিদ্ধ হইছে, তারা খুন হইছে। সামান্য অধিকার চাইতে যাইয়া তোমার মেয়েদের রক্ত ঝরছে। সামান্য অধিকার চাইতে যাইয়া তোমার মেয়েদের রাস্তার মোড়ে হেলাইয়া গণহারে পিটায়। সামান্য অধিকার চাইতে যাইয়া তোমার ছেলেরা জীবন দিতে আছে। পরাধীন পাকিস্তানি গো হাত থেকে ভাষা ছিনেই আনতে পারছি, পরাধীন বাঙালি পাকিস্তানের হাত থেকে ভাষা ছিনেই আনতে পারছি বুকের রক্ত দিয়া। একাত্তরে পাকিস্তানের হাত থেকে পুরো দেশকে আনতে পারছে, কিন্তু সামান্য সামান্য একটা অধিকার আনতে যাইয়া রক্ত জড়াইতে হইতেছে, জীবন দিতে হইতেছে। তাইলে এই বিচার কার কাছে দিমু? আমাদের টাকার গুলি আমাদের বুকে বিদ্ধ করে। একটা দেশের সিস্টেম যখন পুরোটা দূষিত হয়ে যায় তখন এই ধরনের ঘটনা ঘটে। আমাদের শিক্ষার্থীরা, আমাদের ভাই বোনেরা রাস্তায় নামছে যে মুক্তিযোদ্ধারা অবশ্যই জাতির বীরশ্রেষ্ঠ বীর সন্তান, তাদের কোঠা থাকবে, কিন্তু এটাকে সংস্কার করা দরকার, পার্সেন্টেজটা কমানোর দরকার। সেই আন্দোলনে নামিয়া জীবন দিতে আছে, সেই আন্দোলনে নামিয়া রক্ত দিতে আছে। কালকে পনেরোই জুলাই তারিখটা ছিল বাঙালির জন্য কলঙ্কময় রাত, পঁচিশে মার্চ কালো রাত্রের মতো কালকে রাতটা গেছে। কালকে আন্দোলনে ছাত্রলীগ হামলা করছে, বহু ভাই বোন রক্ত জড়াইছে, খুন হইছে। তখন কোনো পুলিশ ছিল না, প্রশাসন ছিল না। রাত্র তিনটার সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সাধারণ শিক্ষার্থীরা আটকাইছে, ইট পাটকেল এবং ককটেল মারিয়া তাদেরকে আতঙ্কিত করিয়া অনেককে আহত করছে। তখন কোথাও কোনো প্রশাসন ছিল না, কিন্তু আজকে তার প্রতিবাদে যখন সাধারণ শিক্ষার্থীরা মোড়ে মোড়ে অবরোধ তৈরি করছে, তখন পুলিশ সোচ্চার, পুলিশের বন্দুকে এখন গুলি আছে। যখন সাধারণ শিক্ষার্থীরা মরে, নির্যাতিত হয়, তখন কোনো গুলির খোঁজ পাওয়া যায় না, গুলিতে বন্দুকে গুলি থাকে না। আর আজকে গুলির অভাব নাই। আমার ভাই বুক পাইতে দিয়ে কইতেছে গুলি কর, সেই বুকে গুলি করছে এবং সেই শিক্ষার্থী মৃত্যুবরণ করছে এবং সেই লাশ নিয়া আমার ভাইরা রাস্তায় রাস্তায় মিছিল দিতেছে। তো এই বিচার দিমু কার কাছে? এই বিচার দেওয়ার মতো কিছু নাই। জনগনের টাকার গুলি জনগণের বুকের জন্য।